কেউ কথা মনে না করি যে আমার বয়সে আমি মরবো না, এই কথা কোনো ধারণাও না করি, চিন্তাও না করি, কারণ মৌত আমাদের সকলে পিছনে পিছনে হাঁটতে চা। এই যে একটা ইয়াং, আমি একটা ছোটো ঘটনা আপনাকে শোনাই। এক ছেলে আপনার প্রতিদিন মা বাবা বলে যে, বা ওকে হুজুরকে বলে, হুজুর ইমাম সাহেব আমার ছেলে নামাজ পড়ে না, আপনি একটা নামাজ পড়ে ডাকবেন। তো ওই ছেলেকে ইমাম সাহেব গেছে দেখা করতে, ছেলেকে তাকে বুঝাতে বলে তুমি কেন নামাজ পড়ো না? আর হুজুর আমি তো মরতে বহুত দেরি আছে, দাঁড়িয়ে পাগলে তখন ইনশাল্লাহ নামাজ পড়া শুরু করবো। নামাজ পাগলে ও দেখুন আমার বয়স মাত্র 21 বছর বয়স, আমি অনেক দিন বাঁচবো। আমার বাপ তখন, আমার বাবা বয়স 61, কিন্তু আমার বাবা নামাজ পড়ে, আমার বয়স যখন 60 হয়ে যাবে তখন আমি নামাজ পড়া শুরু করবো। হ্যাঁ, কিন্তু দেখা গেল ওই রাত যায় নাই, ফজরের নামাজের মাইকে এলান করা হয়েছে অমুক ছেলে অমুক এই গভীর রাতে ঘুমন্ত অবস্থায় এন্তেকাল ফরমাইয়া আছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘুম গেছে আর রাত্রের ঘুমের থেকে হঠাৎ করে তার বাপ শুনছে একটা চিল্লানি উঠছে আওয়াজ, যায় দেখে যে ওই ছেলে আর নেই, ওই ছেলে মারা গেছে, নেই। তো ভাইরা, এইভাবে মানুষের মৃত্যু এত করিব, এত নিকটবর্তী, দুনিয়ার মধ্যে কেউ বলতে পারে না। ছোট্ট একটা আরেকটা ঘটনা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, শুনেন। মানুষের মৌত আর রিজিক বলে আপনাকে আল্লাহ পাকে আমাদেরকে, আমরা অনেকে আজকে খেয়ে আসছি, অনেক খেয়ে আসছে না বাসা থেকে খেয়ে আসছে, আমরাও খেয়ে আসছি। হয়তো হইতে পারে রিজিক আমার শেষ হতে পারে, কারণ কি যতক্ষণ একটা রিজিকের একটা দানা যখন বাকি থাকবে তখন বলে আপনার মৌত হবে না। আল্লাহ একটা দানা বাকি থাকবে না, আপনার মৌত করবে না। যেমন নাকি মৌত যেমন মানুষকে তালাশ করে, রিজিকও মানুষকে তালাশ করে। আমরা অনেক আপনার পিছনে ঘুরে একটা মেসাল দিয়ে বলেছি, এক লোক বলে ওই জমানায় কুয়া ছিল, কূপ ছিলেন তো আপনারা? পানির কূপগুলো ছিলেন? হ্যাঁ, পানির অনেক বড় বড় কূপ ছিল। কূপ থেকে মানুষ আপনার বালতি দিয়ে পানিগুলো তুলতো। তো পানিগুলো যখন তুলতো, দেখা গেলো যে একটা লোক পানি আনতে গেছে কূপের কাছে যাইয়া মাত্র একটা বালতি ঢালছে, পানিটা তুলতেছে, হঠাৎ করে পা পিছনে কূপে পড়ে গেছে। সে বিকট একটা আওয়াজ দিছে, বহু দূর থেকে মাসি দেখছে, দুইজন লোক বহু দূর থেকে দেখছে, তারা দূরে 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 আসছে, আসে দেখে একটা লোক কুয়ায় চিল্লায়, বা আমার একটা বাঁচান, আমি তো খুব কঠিন অবস্থা, আমি তো বাঁচবো না এখানে, আমার একটু বাঁচান। তো তারা কী করলো, আবার ওই পাশ থেকে যাই একটা বালতি আনছে, রশি আনছে, তাকে বালতি ধরতে বলছে, কুবে করে বসাইছে, আস্তে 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 তাকে উপরে তুলছে। তোলার পরে ওই লোক একবার ক্লান্ত হয়ে গেছে, হতে ভাই আল্লাহ আপনার আল্লাহ রহমত হয়েছে, আপনারা আমাকে দেখছেন, নাহলে তো আমি মরে যেতাম, আজকে আমি ঠিকই মরে যেতাম, আপনারা যদি না দেখতেন তাহলে আজকে আমার বাঁচতাম না, আমি মরে যেতাম, আপনারা দেখছেন বলে আমি আজকে বাঁচতে পারছি। উনি বলতেছে আর কি, ওই লোক বলতেছে হয়তো ভাই আমার খুব খিদে আসছে, আপনার কারো কাছে কিছু আছে? পাশের লোক বলতেছে ভাই আমার কাছে আমি দুধ দোয়াইছি, ছাগলের দুধ দোয়াইছি, অল্প দুধ আছে, খাবেন? হয়তো ভাই একটু দেন না ভাই, দেন না। উনি ছাগলের দুধগুলো গড় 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 করে গিলে ফেলে, গিলে ফেলা বলতেছে আলহামদুলিল্লাহ, আহ আজকে ছাগলের দুধ খাইয়া আমার এমন শান্তি লাগতেছে, মনে হইতেছে আমার রুহতে মানে আমার প্রাণটা আবার ফিরে আসছে, এরকম মনে হইতেছে। এটা বলে হয়তো ভাই আর বলিয়েন না, আমি আসলে এই বালতিটা নিয়ে এখানে গেছিলাম এই পানিটা এইভাবে নেওয়ার জন্য, এটা বললো আবার সে পড়ে গেছে।
সে এদেরকে দেখা দিছে, আমি আসলে এভাবে গেছিলাম নি ও কুয়ার পাড়ে পানি নেওয়ার জন্য। যখন এটা বলতে হঠাৎ করে পা পেয়েছিল, আবার সে কুয়ার মধ্যে পড়ে গেল। একটু পর দেখলো যে এরা খুব চিল্লাচিল্লি, আওয়াজ আসতেছে না, ওই লোক ওই কুয়াতে পড়ে মারা গেছে। তাহলে একটা কথা হলো, আল্লাহ পাক তাকে আগে যখন পড়ছে সে মারা যায়নি, পরে যখন পড়ছে সে মারা গেল। কেন আল্লাহ পাক তাকে আবার কুয়া থেকে তুললো? ওই সময় মারি ফেলে তো চলতো, তাই না? ওই সময় মারি ফেলে চলতো, আবার কেন তাকে কুয়া থেকে তুললো? অত এই জন্য কুয়া থেকে তুলছে, তার রিজিকের মধ্যে এক গ্লাস ছাগলের দুধ বাকি ছিল। তার রিজিক কি ছিল? এক গ্লাস ছাগলের দুধ কি ছিল? বাকি ছিল। এটা না হইয়া আল্লাহ পাক তাকে মারেনি। আমার ভাইরা, আমার ভাইরা, আজকে বড় আফসোসের কথা, আমরা বড় আফসোস, আমি খুব বড় আফসোসের সাথে বলতেছি, আজকে আমরা মৌতকে খুব সহজভাবে মনে করছি। অথচ দেখেন, একটা ভালো মানুষ ঢাকায়, লোকেরা ঢাকা যাইতেছে, দেখে ঢাকা যায়, ও ঢাকা যায় সে মারা গেছে। ঢাকা গেছে ভালো মানুষ, হঠাৎ করে ঢাকা যায় মারা গেছে। তো এই যে আমরা হারে ভাই, হয়তো ওই লোক ঢাকা যায় অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো আপনার লোক বিদেশ থাকে, বিদেশে মারা গেছে। আল হাদিস আল্লাহ রসুল বলতেছে যে যখন নাকি আল্লাহ রসুল বলতেছে, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাযাল্লাহু লিআবদিন আন ইয়ামুতা বিআরদিন জাআলাল্লাহু ইলাইহা হাজাতান আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন নাকি আল্লাহ পাক কোনো বান্দাকে কোথায় মৃত্যু দিতে চাইবে, আল্লাহ পাক ওই জায়গায় তার জন্য একটা প্রয়োজন তৈরি করে দিবে, ওই প্রয়োজনে ওই লোক ওই জায়গায় যাবে এবং তার মৃত্যু সে জায়গায় হবে। দেখছেন, এক পরিষ্কার হাদিস, এখানে কোনো ডাইরেক্ট হাদিসের অর্থ যে যার মৃত্যু যেখানে হবে, আর উনি ঢাকা যেতে চায়নি, তার বোনে ফোন দিয়েছে, ভাই একটু ঢাকায় আয়, আমার একটু জরুরত আছে, তোর দুলাভাই নাই, একটু কাজ আছে, একটু আয়। হয়তো আচ্ছা আমার কিন্তু শরীর হয়তো ভালো আছে না, আমার একটু ঝামেলা আছে, হয়তো না আয় না চলে আয়। বোনের ঢাকায় গেছে, ও ঢাকায় আল্লাহ আকবর অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তাহলে মানুষ বলে কি, হয়তো বোনের ঢাকা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, নাকি তাকে আল্লাহ পাক একটা প্রয়োজন তৈরি করে দিয়েছে। কোনটা? আল্লাহ পাক একটা প্রয়োজনকে তৈরি করে দিয়েছে। সেজন্য মানুষ বলতে পারে না। আর আমি বলতে সময় কম, লম্বা বলতে চাচ্ছি না, যে কেউ দুনিয়াতে কথা বলতে পারবে না কার মৃত্যু কোন জায়গায় কোন মুহূর্তে কোথায় হবে, একে কেউ বলতে পারবে না। সেজন্য আল্লাহ রসুল বলতেছেন যে অথচ যখন আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে এই ঘোষণা দিয়েছেন, ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি আয়াতিন আখার লিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক আরশাদ আল্লাহ পাক বয়ান করতেছেন, হ্যাঁ দুনিয়ার মধ্যে মানুষেরা তোমরা শুনে রাখো, অর্থাৎ প্রত্যেক প্রাণী যারা আছে প্রত্যেক প্রাণীর জন্য মৃত্যু একটা অবধারিত অবশ্যই বিষয়। অর্থাৎ মৃত্যু কার মৃত্যু একটু একটু এক মিনিট আগেও হবে না, আর যখন তার মৃত্যু আসবে এক মিনিট আগেও তার মৃত্যু হবে না, আর এক মিনিট পরেও তার মৃত্যু হবে না।
এক মিনিট আগে মৃত্যু হবে না, এক মিনিট পরও কি তার মৃত্যু হবে না। শুধু মুসলমান নয়, শুধু কাফের নয়, সমস্ত জানোয়ারের যারা প্রাণ আছে সমস্ত জানোয়ারের আবার মৃত্যুর সময় নির্ধারিত। আমরা সাদ্দাদের ঘটনা জানেন, সাদ্দাদ যে কাফের বাদশা ছিল, সে বড় বড় লম্বা ঘটনা, বিশাল ঘটনা। সে বড় সুন্দর জান্নাত বানাইছিল, আশা করেছিল জান্নাতে যাবে, মানুষকে কথা বলবে যারা আমি সাদ্দাদকে খোদা মানবে তাদেরকে এই জান্নাতে দিব, আর যারা আমি সাদ্দাদকে মানবে না তাদেরকে আমি আগুনে ফেলে দেবো, আমি খোদা, এটা সে দাবি করছি। হে ভারী সুন্দর সুন্দর আপনার কি বানাইছে, বেহেশত বানাইছে। সবাইকে হাজার হাজার মানুষ নিয়ে, দলে দলে মানুষ নিয়ে সে বেহেশতে যাওয়ার জন্য প্রবেশ যাওয়ার জন্য তৈরি হয়েছে। যখন নাকি বেহেশতের দরজায় যাবে, ঢুকবে, এই মুহূর্তে যে ডাক দিছে কে? আজরাইল ইসলাম। এই দাঁড়াও, তুমি কে? তুমি কে? হয়তো আমি আজরাইল। কি জন্য আসছো? তোমার জান নিতে আসছি। বলতেছে যে কি বলতেছো? আমি একটা মিনিট সময় দাও, আমি একটু আমার জান্নাতে প্রবেশ করি। হয়তো না, আল্লাহ পাকের হুকুম হলো তুমি এক লাইন এক লাইন এক পাও কিন্তু আর শুনতে পারবো না, তো তোমার টাইম সবার, তোমার টাইম হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সমস্যা শেষ, পারবা না, শেষ, বাস। হয়তো এক পাও জান্নাতে দিতে পারে নাই, এক পাও জান্নাতে দেওয়ার আগে আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে তুলে নিয়ে গেছে, এক পাও দিতে পারে নাই। আল্লাহ পাক বলতেছে দেখি যার মৃত্যু নির্ধারিত সেই নির্দিষ্ট সময়ের আগে হয়তো এক মরবে না, আবার নির্দিষ্ট সময়ের পরেও কি না মরবে না। এই জন্য একটা বিষয় আমরা বলে রাখি, অনেকে আমরা বলি যে হয়তো অমুকের অকাল মৃত্যু হয়েছে, কি বলি, হয়তো অমুক ছেলে 22 বছর বয়স, 25 বছর বয়স, 30 বছর বয়স, 40 বছর বয়স, হয়তো অকাল মৃত্যু হয়েছে। এ বাবু বসো বসো বসো, অকাল মৃত্যু হয়েছে, অকাল মৃত্যু। আমি আবার বলতেছি, অকাল মৃত্যু বলতে কোনো মৃত্যু নাই। অকাল মৃত্যু বলে এটা জায়েজ না, হারাম। অকাল মৃত্যু বলে কোনো মৃত্যু নাই। প্রত্যেক মৃত্যু নির্ধারিত এবং তার বয়স আল্লাহ থেকে 40 নিয়ে আসছে, 40-এ চলে গেছে। তার বয়স একদিন নিয়ে আসছে, একদিনে চলে গেছে। তার বয়স 1 মিনিট আনছে, 1 মিনিটে চলে গেছে। তার বয়স 25 বছর, 25 বছর সে চলে গেছে। অর্থাৎ আল্লাহ পাক নির্ধারিত হায়াত যেটা থাকে এটা প্রত্যেক নির্ধারিত। এখানে অকাল মৃত্যু বলা যায় না, খবরদার। অনেকে দেখলাম আমাদের চিটাগাং একজন আওয়ামী লীগের বড় নেতা ছিল, সাহেব বড় নেতা, ওনার নাম আখতারুজ্জামান বাবু, হয়তো অনেকে চিনতে পারেন, উনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার ছিল। তো ওই 8 বছর 3 বছর আগে মারা গেছে। ওনার 85 বছর বয়সে, 85 ইয়ার্স, 85 বছর বয়সে মারা গেছে। আমাদের এখানে বড় একটা ব্যানার লাগাইছে, লাগছে কি, জনাব আখতারুজ্জামান বাবুর অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। কয় বছর বয়সে মারা গেছে? 85 বছর বয়সে। এটা বলে অকাল হয়েছে। তাই বললাম যে 85 বছর অকাল হয়, আর কাল কত সাল হবে এটা জানা দরকার, যে কাল আর কখন হবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কি, আমার উম্মতের হায়াত কত? 60 আর 70। কত? 60 আর 70 এর মধ্যেখানে অধিকাংশ মানুষের হায়াত। এরা 85 বছর বয়সে কি বলে কি অকাল মৃত্যু হয়েছে। আমার ভাইয়েরা, অকাল মৃত্যু বলতে কিছু নেই, খবরদার কখনো বলবেন না অকাল মৃত্যুতে বলবেন না। আল্লাহ পাক বলে যে আল্লাহ আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা চাইছে, আল্লাহ আমি তো মানুষকে রুহ যদি এমনি নিয়ে আসি মানে আমার গালি দেবে, হয়তো আজাইল, এই হয়তো আজাইল আমার রুহ, মানুষের রুহ নিয়ে গেছে। এখন আল্লাহ একটা অজুহাত তৈরি করেছে। কি অজুহাত? হয়তো আবার কী করছে, হয়তো স্ট্রোক করছে বলে না, হার্ট অ্যাটাক করছে বলে কি না, গাছ থেকে পড়ে গেছে বলে না, অ্যাক্সিডেন্ট করছে বলে না, পানি ডুবে মরছে বলে না, বিমান অ্যাক্সিডেন্ট মারা গেছে বলে না। হয়তো এই সমস্ত অজুহাতগুলি আল্লাহ পাক যাতে আজরাইল আলাইহিস সালাম গায়ে না দেয় সেজন্য আল্লাহ পাক একটা অজুহাত তৈরি করে দিচ্ছে। স্ট্রোক করা কি জিনিস, হ্যাঁ হার্ট অ্যাটাক করা কি জিনিস, কিছুই না, সবগুলো একটা মৌতের অজুহাত আল্লাহ তৈরি করে দেয়। আল্লাহ এটা এই কথা। যা হোক, আমি যেটা আপনাদের বলতেছিলাম ভাইরা, এরপরে শেষ, এটা খুব এরপরে কথাটা খুব গুরুত্বপূর্ণ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারে সুন্দর কথা বলছে, বারে সুন্দর কথা, খুব মনোযোগ সাথে শুনবেন। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইসু মান দামা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমরা যতবার আল্লাহ নবীর নাম শুনি সবাই ততবার দুরূদ শরীফ পড়ব, পড়বেন তো সবাই ইনশাআল্লাহ? হ্যাঁ, আমরা আল্লাহ দুরূদ শরীফ পড়তে হবে এই সময়। আল্লাহ রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, অত ওই ব্যক্তি বুদ্ধিমান, ওই ব্যক্তিকে বলা হয়, কোন ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান? কোন ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান? আল্লাহ রসুল বলতেছে আল কাইসু মান দামা নাফসাহু, বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে। ওয়া আমিলা লিমা বাদাল মউত, এবং ওই বিষয়ের আমল করবে যে বিষয় তার মউতের পরে কাজে আসবে। এই আমার কথা এই জায়গায় শুরু। এই যে ওই বিষয়ের আমল করবে যে বিষয় মউতের পরে কাজে আসবে। ভাইরা, মউতের পরে আপনার বড় 10তলা বিল্ডিং কাজে আসবে? আচ্ছা, একটা দামি, আপনার একটা অনেক দামি গাড়ি আছে, কাজে আসবে ভাই? আর আপনার অনেক বড় ট্র্যাক্টর আছে, 10-20 টাকা কাজে আসবে? আসবে না। দামি জামা কোনো কাজে আসবে? আসবে না। আংটি, স্বর্ণের আংটি কাজে আসবে? আসবে না। চাঁদি কোনো কাজে আসবে? আসবে না। জায়গা জমিন কোনো কাজে আসবে? আসবে না। আহা, কিছু কাজে আসবে না। অর্থাৎ মৌতের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওই ব্যক্তি সর্ববুদ্ধিমান যে ব্যক্তি মৌতের পর যে জিনিস প্রয়োজন হয় সেই জিনিস সে জোগাড় করে। আল্লাহ রসুল, আমি বলতে আল্লাহ রসুল বলতেছে এই এখন মৌতের পর কোন জিনিস সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ? মৌতের পর বুদ্ধিমান কোন ব্যক্তি হয়তো মৌতের পর কোন জিনিস জোগাড় করবে, কি জিনিস প্রয়োজন? এই কথা আমার জায়গায়, কেন এখানে খেয়াল করে শুনবেন। মৌতের পর মানুষের তিনটা জিনিস লাগবে। কয়টা জিনিস? তিনটে কাজে আসবে। কয়টা জিনিস ভাইয়ারা? তিনটা। এক নম্বর আপনার ব্যক্তিগত আমল। এই যে আমরা এখানে ওয়াজ বসছি, মৌতের কাজে আসবে। আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমি দুনিয়ার সব জরুরি সেরে ওলামা একরাম বায়ানের মধ্যে বসছিলাম, তোমার হাত রসুল হাদিস শুনছি, তোমার আয়াত শুনছি। আল্লাহ বলছে, তাই নাকি?
ফেরেশতা বাইর করবে, এই যে দুইজন, এই দুই পুলিশ বসে আছে এখানে, এরা লিখছে, হ্যাঁ হুজুর এখানে তো এরা মাগরিবের পর থেকে রাত্রে 11:40 পর্যন্ত এরা বয়ান শুনছে, আল্লাহ তোমার কথা শুনছে, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ভালো কথা। আজকে এশার নামাজ পড়ছেন না? আমরা সবাই পড়ছি না এশার নামাজ, ফজর নামাজ ইনশাল্লাহ সবাই পড়বো তো ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে ফজর নামাজ বা জামাত পড়ার তৌফিক দান করুক। হ্যাঁ, ফজর নামাজ মনে ফজর নামাজ আমরা পড়বো। আমি যে নামাজগুলি পড়ছি, যে কোরআন শরীফ শুনছি, যে আয়াত পড়ছি, যে সুন্নত পড়ছি, যে সুন্নত আদায় করছি, আমি যে ভালো কাজগুলি করছি, এটা আমরা এক নম্বর প্রয়োজনীয় কাজ মৃত্যুর পর। এক। দ্বিতীয় নম্বর কি? হয়তো দ্বিতীয় নম্বর হলো আমার সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া বলা হয়, আপনারা অনেকে এখানে কি দিচ্ছেন টাকা, মসজিদ মাদ্রাসা টাকা দিচ্ছেন কেন? হয়তো এখানে কিছু হাফেজ ছেলে লেখাপড়া করে, এই অনেক ছেলে লেখাপড়া করে, ওই ছেলেগুলো এটা দিলে এটার বিনিময়ে কোনো সময় কিছু কোরআন শরীফ শিখে ইয়াদ করে আর তার মাদ্রাসার কাজে লাগাবে। এই মাদ্রাসার কাজে যত ছেলে কেমন পর্যন্ত এই মাদ্রাসার পরে যত ছেলে দিন শিখবে, ওটা সব আপনি পেতে থাকবেন। যেমন আমি একটা মশলা বলি, ধরেন ওনাকে মৌলানা সাহেব, ধরেন আপনার দেওয়া টাকা থেকে 1 টাকা ওনার ভাগে গেছে, উনি এটা দিয়ে হাফেজ হয়েছে। হাফেজ হওয়ার পর উনি এখন আর জায়গায় পড়াই দিছে, ওখানে 100 ছেলে পড়ায়। এর উনি হায়াতে যত শত ছেলে পড়াবে, প্রত্যেক ছেলে থেকে আপনি একটা অংশ পেয়ে যাবেন, এটা পেতে থাকবেন। এটার নাম কি? সদকায়ে জারিয়া। এটার নাম কি? সদকায়ে জারিয়া। মনে রাখবেন, এটা না ঘর বাঁধা। আটটা বড় সদকা হলো মানুষকে পানি খাওয়ানো, পানি, এই যে একটা পানির কল দিলেন, পানি একটা নলকূপ বসা দিলেন, একটা ডিপ বসা দিলেন, মসজিদে পানির ব্যবস্থা করে দিলেন। অত একটা গরিব মানুষ সে ডিপ বসা বা নলকূপ বসাতে পারতেছে না, আপনার এখানে খুব অল্প মানে পানি পাওয়া যায় না, 60-70 ফুট মতো পাওয়া যায়, হ্যাঁ অনেক ভালো পানি দেখলাম। তো আপনারা পানির ব্যবস্থা করে একজনকে লোককে পানির ব্যবস্থা করে দিন। সবচেয়ে বড় সদকা হলো কি? পানির সদকা। যে আপনি এই যে বললাম মাদ্রাসা দিলেন, মসজিদকে দিলেন, আপনার মসজিদে একটা ফ্যান দিলেন, ফ্যান ঘুরতেছে, যত লোক এই ফ্যানটা নামাজ পড়ে অত লোক আপনি অত আপনার এই আবাদ করবে, শান্তি পাবে, আর তার সব আপনার এখানে জমা হতে থাকবে। তাহলে এটার নাম সদকায়ে জারি। আমি খুব সংক্ষিপ্ত করে বলতেছি। 3 নম্বর হলো আপনার নেককার ছেলে, ছেলে মেয়ে যাদের নেককার রেখে গেছেন ভাইয়ারা, এরা আপনার মৃত্যুর পর তৃতীয় শক্তি। কেমন? ওদের যে ছেলে, আমি দুইটা ঘটনা বলবো এই প্রেক্ষিতে খেয়াল করে শুনবেন। নেককার লোক ছেলে কারা? নেককার ছেলে হলো মৃত্যুর পর যে আপনাকে স্মরণ করবে, আপনাকে যে এটা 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 কোন জায়গা বালুক, এটা কি যে বালুকা, আপনাকে যে ভালুকা দফন করে চলে গেছে কবরস্থানে, ঢাকাতে চলে গেছে, 4 মাস পরে দেখা যায় আপনার কবরস্থানের মধ্যে কি উঠে গেছে, ঘাস উঠে জামে গেছে। লোকেরা ডাকছে, কথা আমার আব্বার কবরস্থান থেকে একটু সাফ করে দাও। আসে আবার একবার কুলহু আল্লাহ তিনবার পড়ে গেল, শেষ। আবার এক বছর আবার ঈদে আসছে 6 মাস পরে। তাহলে সে বছর সমাজে ঈদে কী করে, যে বছর সমাজে আসে যে ছেলে আপনার জিয়ারত করে, ওই ছেলের নাম নেককার ছেলে না।
নেককার ছেলে হলো ওই ছেলে যে ছেলে সকাল সন্ধ্যা রাত বিকাল মা বাবার কবরে জিয়ারত করে। জিয়ারত মানে উপস্থিত হতে শর্ত না, আমি কবরস্থানে দাঁড়িয়ে থাকতে হবে, দাঁড়িয়ে না, সে ঢাকা থাকে কিন্তু তার মা বাপ ভালো আছে, সে তার ঢাকায় চাকরির জন্য থাকতে হবে না, থাকতে হবে, চাকরি করে ঢাকায়। সে কী করবে? হয়তো সে যখন কুলহু আল্লাহ শরীফ পড়ে তিনবার, মাগরিব নামাজ বেরিয়েছে তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়লো, 9 বার 11 বার কুলহু আল্লাহ শরীফ পড়লো, একবার আলহামদুলিল্লাহ শরীফ পড়লো, পরে সবটা আপনার মা বাবার কবরে পৌঁছায় দিবে। বাস এই নেককার ছেলে। এবং একটা ছোটো ঘটনা আপনার সাথে বলি। একটা কবরস্থান বলে কিছু লোকজন সব জিয়ারত করতে যায়, সমস্ত কবরবাসী জমা হয়ে যায়, সবার বয়ান শুনে সবাই বলে দূর দূরে কেন? ওদের একটা হাফেজ সাহেব আছে, সে হাফেজ সাহেব কোরআন শরীফ পড়বে, সবগুলো আমাদেরকে বর্ণন করে দেওয়া হবে, সেজন্য সবাই এখানে জমা হয়ে যায়। একটা মহিলা বলে এক পাশে বসে থাকে, সে কোথায় যায় না। মানুষ বলে কিরে ভাই সবাই দৌড়তেছে, তুমি বসে কেন আসো? সবাই দূরে, তুমি কেন বসে আসো? ওদের শোনো, তোমরা দৌড়তেছো, হ্যাঁ আমার দৌড়তে হবে না, আমি একটা ছেলে রেখে আসছি, যে ছেলে প্রত্যেক দিন সকালে আমার কবরে দাঁড়ায় সূরা ইয়াসিন মুখস্থ পড়ে। হ্যাঁ আমাকে আল্লাহ পাক ওটার বিনিময়ে আল্লাহ পাক আমাকে জান্নাত দিয়ে দিয়েছে, আল্লাহ পাক আমাকে দুনিয়া আর কবরে শান্তি দিয়ে দিয়েছে আমার ওই ছেলের কারণে। তাহলে বহুত বড় নিয়ামত হলো নেককার দিনদার ছেলে মেয়েকে রেখে যাওয়া। ভাইয়ারা, এই মাদ্রাসাগুলো নেককার দিনদার ছেলের তৈরির কারখানা, এই প্রতিষ্ঠানগুলি নেককার দিনদার ছেলেদের তৈরির কারখানা ভাইয়ারা, বুঝলেন? আজকে আমি আল্লাহ আকবার, আমরা বাজান দুনিয়া থেকে চলে গেছে, মানে চলে গেছে, ঠিক আছে, কিন্তু আমার প্রত্যেক দিন ফজর নামাজের পরে জামাত পরে বের হইয়া তসবিহ তাহলিল পরে আমার আব্বার কবরের সামনে দাঁড়ায়, আমরা আব্বার কবর মসজিদের সামনে একবারে দাঁড়ায় প্রথম আমি এখানে বসে সূরা ইয়াসিন পড়ি, প্রতিদিন পড়ি, প্রায় দিন পড়ি, বা সূরা পড়ি, সময় না থাকলে 11 বার কুল হুয়াল্লাহ শরীফ পড়ি, হ্যাঁ পড়ি, বাস দোয়া পরে আলহামদুলিল্লাহ শরীফ পরে 11 বার কুল হুয়াল্লাহ শরীফ পরে আমরা এখান থেকে বের হই। কোনোদিন জিয়ারত ছাড়া বের হয়ে আসি না, কোনোদিন। খবরদার এই মা বাবা কীভাবে করবেন, খবরদার আমার ভাইরা, যাদের মা বাবা মারা গেছে অবশ্যই অবশ্যই মা বাবার খবরকে জিয়ারত করবেন। যে মা বাবার সাথে যেরকম মামলা করবে তার সেরকম মামলা আপনার ছেলে আপনার সাথে করবে। আপনি মা বাবা জিয়ারত না করেন, আপনার ছেলে আপনার জিয়ারত করবে না। আজকে অনেকে বৃদ্ধ মা বাবাকে গ্রামে রেখে সেই তার বউকে নিয়ে ঢাকায় চলে গেছে, চিটাগাং চলে গেছে, বড় শহরে শহরে চলে গেছে, গ্রামে মা বাবাকে রেখে গেছে। মনে করতেছে কি আমি আরামে খাই, হ্যাঁ এই বুড়ো মানুষগুলো 2-4-5 হাজার টাকা দিয়ে অনেক হক আমি আদায় করে ফেলছি, আবার কিসের সমস্যা কি? আরে ভাই একটা ছোটো ঘটনা শোনাই। এক বাপ বলে মুরব্বী বয়স্ক হয়ে গেছে, একটা ঘন ঘন চা খায়। আমাদের অনেক মুরব্বীরা, আপনাদের তো অনেক, আমাদের চিটাগাং মাসে একটু চা বেশ খায়, আমাদের অনেকে এখানে আছে চাটা খান, তাই না? চা খায়, পান খায়, একজন একজন এক অভ্যাস থাকে। তো বলে ঘরে বলে পুত্রবধূকে বলতেছে, বউ আমার জন্য এক কাপ চা দাও। বউ বলতে না আমি পারতাম না, আপনি সারাদিন শুধু চা খান, নাহলে 5 বার চা খান, আমার চা খেয়ে দিবে, পারবো না আমি। বউ খুব গরম, আমি পারবো না। এখন ও বলতেছে ভাই আমি তো একটু আমার চা খেতে দিচ্ছে, একটু চা দাও। না আমি পারবো না। আর আজকে আপনার ছেলে আসুক, আপনার ছেলেকে বলবে কত এ ঘরে আপনি থাকবেন আর নাহলে আমি থাকবো।
এখন বলে ছেলে আসে দুপুরবেলা, মাথা একবার গরম, বেচারা কাজ করে রোদ থেকে আসছে, আসে বাপ আসে বউ বিচার দিকে, আজকে ঘরে একটা ফয়সালা করো, হয় তোমার বাপ থাকবে অথবা আমি থাকবো। ডেলি 5 কাপ চা ওনাকে দিতে হয়, আমি পারবো না, আমি একটা ফয়সালা করে দাও, তুমি থাকবো অথবা তোমার বাপ থাকবো অথবা আমি থাকবো, কী করবে একটা করো। এখন ওই লোকের ওই মাথা গরম, মাথা গরম ভাইয়া, ওই লোক রশি দিয়ে বাপ পেঁচাইছে, পেঁচাইয়া বাপকে ঘর থেকে বের করছে, টেনে টেনে বের করে করে, হ্যাঁ টেনে হেসে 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 বহুত একটা বট গাছ, অনেক বড় বট গাছ ছিলেন নি? বট গাছ ছিলেন আপনাদের? বট গাছ বলে না? এই বট গাছে এখানে নিয়ে গেছে। তো বাপ বলে, অভূত ও বাবা একটু দাঁড়া দাঁড়া। আরে না না, তোমাকে একবার ওই ফাড়ে দিয়ে আসবো। হয় না, এক অভূত একটু দাঁড়া, একটা আমার কথা শুন। হয় না না শুনবো না, দিয়ে আসবো ওখানে। শেষরাই বট গাছ, হয় একটু দাঁড়াতো না। আচ্ছা বট গাছ নিয়ে নিচে একটু দাঁড়াইছে। আচ্ছা বলো কি বলো, তাড়াতাড়ি বলো। অদ্ভুত, এর থেকে আমার বেস্ট নিস না, এদিকে রাখি দে। তো কেন? বলে এই জন্য আজ থেকে 2.5 বছর আগে আমি তোর দাদাকে শেষরাইয়া ওখান থেকে এই পর্যন্ত আনছিলাম, আর যদি তুই এখান থেকে বেশি নেস তাহলে তোর ছেলে তোর এর থেকে বেশি নিবে, তোর ছেলে কী করবো এর থেকে তোর বেশি নিবে। আমার ভাইয়েরা, আমি আমার যুবক ভাইদেরকে বলতেছি, মা বাবার কদর করেন। মা বাবার দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। মা বাবার যা পায়ে নিচে আপনার বেহেশত। আমার মায়েদেরকে বলছি, আমার মা যারা আসা শুনতেছেন, আমার প্রিয় মাদেরকে বলছি, মা বাবার নিচে আপনার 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 তাহাতা আকদামিহা, তাহাতা আকদামিহা, তাদের কদম নিচে বলে তাদের কি আল জান্নাতু তাহাতা আকদামিহা উম্মাহা, তাহাতা আকদামিহা, তাদের আকদামিহিমা, মা বাবার পায়ের তলে আপনার বেহেশত। তাহলে মা বাবার কত কত শুনুন ভাইয়ারা, মা বাবার সাথে করবেন না। তো এই যে আমি যে কথা বলতেছিলাম, এই যে বাচ্চাগুলি মাদ্রাসাগুলি দিন তৈরি, আলেম তৈরি কারখানা, দিনদার ছেলে তৈরি কারখানা, সেজন্য এই মাদ্রাসাগুলো আপনার ছেলেকে দিতে হবে। অনেক অনেক রাত হয়ে গেছে, অনেক অনেক রাত হয়ে গেছে। আমি কথা বলার কথা ছিল অল্প সময়, আরও ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দেয়। অনেক এই বিষয়ে অনেক কথাবার্তা, লম্বা কথাবার্তা আছে, 2 ঘন্টা বয়ান করলেও মৌতের বিষয় শেষ হবে না, ভারী সুন্দর সুন্দর কথাবার্তা আছে, আসলে শুনতে অনেক ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে যে আমি আপনাকে একটা কথা বলি, আমার মুরব্বিয়ান একরাম, আসলে বেশি রাত।